সূরা আল ইখলাস, সূরা আহাদ, শানে নুজুল ও তাফসির। সূরার নাম সূরা আল ইখলাস, অর্থ বিশুদ্ধতা বা একনিষ্ঠতা। সূরা নম্বর একশত বারো। শানে নুজুল, নাজিল হওয়ার প্রেক্ষাপট। ইবনে আব্বাস থেকে বর্ণিত, কোরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন এসে জিজ্ঞেস করল, তোমার প্রতিপালক কেমন? আমাদের বর্ণনা করো, তিনি কার সন্তান? তার রূপ কেমন? তিনি কোন বংশের? এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা নাজিল করেন এই সূরাটি, অর্থাৎ বলুন, তিনি আল্লাহ একমাত্র। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তিনি এক, অদ্বিতীয়, তার কোনো সন্তান নেই, কেউ তাকে জন্ম দেননি, আর তার সমতুল্য কেউ নেই। তাফসির, সহজ ব্যাখ্যা। বলুন, তিনি আল্লাহ একমাত্র। আল্লাহ একজনই, তার কোনো অংশীদার নেই। তিনি একত্বে অদ্বিতীয়, কেবল সংখ্যা নয়, গুণে, সত্তায়, শক্তিতে এবং অধিকারেও তিনি এক। আল্লাহ সব কিছুর আশ্রয়স্থল। তিনি কারও মুখাপেক্ষী নন, বরং সব কিছু তার ওপর নির্ভরশীল। আমাদের প্রয়োজন, দুঃখ, চাওয়া পাওয়া, সব কিছুর একমাত্র ঠিকানা হলেন আল্লাহ। তিনি কারও কাছে কিছু চান না, কিন্তু আমরা সবাই তার কাছেই চাই। তিনি কাউকে জন্ম দেননি এবং কাউকে জন্মগ্রহণও করেননি। তিনি কারও পিতা নন, আর কেউ তার পুত্র বা কন্যা নয়। আল্লাহ জন্মগ্রহণ করেননি, চিরকাল থেকেই তিনি আছেন এবং থাকবেন। খ্রিস্টানদের ঈসা আল্লাহর পুত্র দাবির অথবা মুশরিকদের দেবতাপুত্রের ধারণা সম্পূর্ণ প্রতিবাদ এই আয়াতে। এবং কেউই তার সমতুল্য নয়। কেউই আল্লাহর মতো হতে পারে না, না রূপে, না শক্তিতে, না ক্ষমতায় আল্লাহর তুলনা হয় না। এই সূরা থেকে আমরা কি শিখি? এক, আল্লাহর পরিচয় জানার জন্য এই সূরা যথেষ্ট। দুই, তাওহীদের শিক্ষা, একমাত্র আল্লাহর ইবাদত করা। তিন, আল্লাহর কোনো শরিক নেই, তাই শিরক করা মারাত্মক গুনাহ। চার, আমরা যে কোনো বিপদে আল্লাহকেই ডাকব, তার কাছেই চাইব।
সূরা ইখলাসের ফজিলত। এক, কুরআনের এক তৃতীয়াংশের সমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ তোমরা কি জানো এক রাত্রে কুরআনের এক তৃতীয়াংশ পড়া কত বড় ব্যাপার? তিনি বললেন, সহিহ বুখারী। অর্থাৎ এই ছোট সূরাটি পড়লে আপনি পুরো কুরআনের এক তৃতীয়াংশ পড়ার সোয়াব পাবেন। দুই, আল্লাহর ভালোবাসা অর্জনের উপায়। এক সাহাবী প্রতিদিন নামাজে সূরা ইখলাস পড়তেন। অন্য সাহাবীরা বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালে তিনি জিজ্ঞেস করলেন, এ তুমি কেন এটা পড়ো বারবার?
সাহাবী বললেন, আমি আল্লাহর এই গুণবাচক বর্ণনা খুব ভালোবাসি। তখন রাসূল বললেন, তোমার এই ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে ভালোবাসেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তিন। রক্ষা ও নিরাপত্তার দোয়া। আল্লাহর রাসূল প্রতিদিন ঘুমের আগে তিনটি সূরা পড়তেন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। সহিহ বুখারী। এটি শয়তান, জিন ও কুদৃষ্টির থেকে হেফাজতের জন্য দোয়া হিসেবে কাজ করে। চার। নামাজে বারবার পাঠ করার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।